নমস্কার, আজ আমি পাঠ করব অনেকদিন পর আবার একটি কবিতা। আমি কণ্ঠে রনি ওরফে সুসময় ভট্টাচার্য। আমার এই ইউটিউব চ্যানেল যার নাম Entertainer Roni. আজকে পাঠ করব কবি শঙ্খ ঘোষের কবিতা-ফা‌দ। শুনতে থাকুন। ঘিরে ফেলছো তুমি আমায় সমস্ত দিক থেকে, জলেও নয় জঙ্গলেও নয়, শহর ফেলছো ঢেকে। এদিক গেলে বাঘ তাড়া দেয়, ওদিকে গেলে কুমির, সবকিছুতেই রূপ দেখছি অন্য রকম তুমির। বুঝতে এখন পারি না আর কোথায় তবে যাই, দশক দশক আমি তোমায় দিয়েছি আশ নাই। ছিলে নিছক বেড়াল, আমি বাঘ বানালাম তাকে, নিজের হাতেই খাল কেটে পথ দিলাম কুমিরটাকে। এখন ওরা সেই আমাকেই কামড়ে খেতে চায়, আটকাতে যাই যদি ওদের যে কোনো অন্যায়। পেতেছিলাম ফাঁদ, পড়েছি উল্টো রকম ফাঁদে, বুঝতে পারবে সবাই সেটা আর কবছর বাদে। নমস্কার। যদি এই ছোট্ট কবিতাটি ভালো লাগে, মাফ করবেন, কবিতাটি তো কবি শঙ্খ ঘোষের, বলাই বাহুল্য এটি ভালো লাগবেই। যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।